এভরিওয়ান, আজকে আমরা করব প্রতিবর্ত ক্রিয়া। কাকে বলে প্রতিবর্ত ক্রিয়া? প্রাণীদেহে হঠাৎ কোনো বাহ্যিক উদ্দীপনার প্রভাবে যে অনৈচ্ছিক প্রতিক্রিয়ার সৃষ্টি হয় তাকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া। আর একটু ভালোভাবে বললে, মস্তিষ্কের হস্তক্ষেপ ছাড়া কেবলমাত্র সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত বাহ্যিক উদ্দীপনার প্রভাবে যে অনৈচ্ছিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় জীবদেহে তাকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া বা reflex action. যেমন হঠাৎ চোখে কোনো উজ্জ্বল আলো পড়লো, তাহলে চোখের পাতা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে, অথবা গরম বস্তুতে হাত পড়লে সঙ্গে সঙ্গে হাতটা ছিটকে নিচের দিকে চলে আসবে বা হাত সরিয়ে নেব, সেটা হলো প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। এবার এই প্রতিবর্ত ক্রিয়াকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর সহজাত বা জন্মগত বা শর্তবিহীন প্রতিবর্ত ক্রিয়া, ইংরেজিতে একে বলা হয় inborn inborn or unconditioned reflex action. কাকে বলা হয়? যে সকল প্রতিবর্ত ক্রিয়া জন্মগত, অর্থাৎ পূর্বপুরুষ থেকে আমরা অলরেডি পেয়ে যাই জন্মের মাধ্যমে, এবং যেটা শর্ত সাপেক্ষ নয়, সেই ধরনের প্রতিবর্ত ক্রিয়াকে বলা হয় ইনবর্ন বা আনকন্ডিশনাল reflex action বা সহজাত বা শর্তবিহীন প্রতিবর্ত ক্রিয়া। উদাহরণ কি হবে? এই যে কিছুক্ষণ আগে বললাম, ধরো চোখে যদি কেউ টর্চ টর্চের আলো ফেলে সঙ্গে সঙ্গে চোখের পাতা বন্ধ হয়ে যাবে, সেটা একটা। বা জন্মের সঙ্গে শিশুর সঙ্গে সঙ্গে শিশুর স্তনপানের ইচ্ছা, সেটা সহজাত বা জন্মগত বা শর্তবিহীন একটা প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। নেক্সট হলো অর্জিত বা অভ্যাসগত বা শর্তযুক্ত প্রতিবর্ত ক্রিয়া, ইংরেজিতে বলে acquired or conditioned reflex action. কাকে বলে? যে সকল প্রতিবর্ত ক্রিয়া জন্মগত নয়, অর্থাৎ বারবার অনুশীলনের মাধ্যমে বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদেরকে অর্জন করতে হয়, তাদেরকে বলা হয় সহ অর্জিত বা অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া। এক্সাম্পল কি হবে? যেমন সাইকেল চালানো, এটা তো আমরা জন্মের সঙ্গে সঙ্গে চালাতে পারি না, এটা আমাদেরকে অর্জন করে নিতে হয় বড় হওয়ার পরে। বা শিশুর হাঁটতে শেখা, শিশুর হাঁটতে শেখা, বুঝতে পেরেছি? অথবা শিশুর কথা বলা, কবিতা মুখস্থ করা। মনে রাখবে, অর্জিত বা অভ্যাসগত বা শর্তযুক্ত প্রতিবর্ত ক্রিয়া কিন্তু বারবার যদি আমরা অনুশীলন না করি একটা সময় গিয়ে বিস্মৃতি ঘটতে পারে, অর্থাৎ সেটা ভুলে যাওয়ার উপক্রম হয়। ঠিক আছে, এবার নেক্সট সহজাত বা জন্মগত যে প্রতিবর্ত ক্রিয়া, এটাকে আমরা আরও দুটো ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার হলো উপরিগত, উপরিগত বা সুপারফিশিয়াল, সুপারফিশিয়াল reflex action, আর হলো গভীর প্রতিবর্ত ক্রিয়া, গভীর প্রতিবর্ত বা deep, D double E P, deep reflex action. হুম superficial বা উপরিগত, এটা হলো দেহের উপরিভাগ থেকে যে সকল প্রতিবর্ত ক্রিয়াগুলো আসবে সেটা হলো উপরিগত বা সুপারফিশিয়াল reflex action. অর্থাৎ চোখে আলো পড়লো, চোখের পাতা বন্ধ হয়ে গেল, হুম বা গরম বস্তুতে হাত পড়লো, সেটা গরম বস্তুটা থেকে সরে চলে আসলো হাত, পায়ে কাটা ফুটলো, ঠিক আছে, সেটা হলো উপরিগত বা সুপারফিশিয়াল প্রতিবর্ত ক্রিয়া। গভীর প্রতিবর্ত ক্রিয়া কাকে বলছে? যে সকল প্রতিবর্ত ক্রিয়া দেহের অভ্যন্তরীণ ভাগ থেকে, অর্থাৎ আমাদের পেশি, কন্ডরা, লিগামেন্ট এই সকল থেকে আসে, তাদেরকে বলা হয় গভীর প্রতিবর্তী ক্রিয়া। কীরকম? আমাদের হাঁটুর নিচে টেবিলে বসে হাঁটুর নিচে যদি হাঁটুটাকে ঝুলিয়ে দিই পাটাকে, তারপর ডাক্তারি হাতুড়ে দিয়ে যদি হাঁটুর নিচে কন্ডরাতে আঘাত করা হয় তাহলে একটা ঝাঁকুনির সৃষ্টি হয়। এই ঝাঁকুনিটাই কিন্তু কন্ডরা থেকে তৈরি হয় এবং সেটাকেই বলছে গভীর প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়াকে আমরা আরও দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হলো সরল প্রতিবর্ত ক্রিয়া বা সিম্পল reflex action, আর জটিল প্রতিবর্ত ক্রিয়া বা কমপ্লেক্স reflex action. ঠিক আছে, সরল প্রতিবর্ত ক্রিয়া যেখানে কেবলমাত্র সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হবে। প্রতিবর্ত বেশিরভাগ প্রতিবর্তই কি হয়? সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই ধরনের প্রতিবর্ত ক্রিয়াকে বলা হয় সরল প্রতিবর্ত ক্রিয়া। দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো, পোকা পড়লো চোখে, সেটা বন্ধ হয়ে গেল, হুম চোখের পাতা বন্ধ হয়ে যাওয়া, হুম বা পায়ের তলায় সুড়সুড়ি দেওয়া, আঙুলগুলো বেঁকে যাওয়া, এগুলো হলো সরল প্রতিবর্ত ক্রিয়া। আর জটিল প্রতিবর্ত ক্রিয়া মানে এখানে স্পাইনাল কর্ড প্লাস ব্রেন দুটার সাহায্য লাগবে। অর্থাৎ সুষুম্নাকাণ্ডের সাথে সাথে যখন মস্তিষ্ক অংশগ্রহণ করে সেটা হলো জটিল প্রতিবর্ত ক্রিয়া। যেমন সাইকেল চালানো, হাঁটতে শেখা, এটা হলো এক ধরনের জটিল প্রতিবর্ত ক্রিয়া। এবার দেখে নিই প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্যগুলো কী কী। নাম্বার ওয়ান, প্রতিবর্ত ক্রিয়া অনৈচ্ছিক। নাম্বার টু, প্রতিবর্ত ক্রিয়া মস্তিষ্কের সাহায্য ছাড়াই ঘটে, মনে রাখবে। নাম্বার থ্রি, বেশিরভাগ প্রতিবর্ত ক্রিয়া কেবলমাত্র সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। শুধু জটিল প্রতিবর্ত ক্রিয়া যেগুলো আছে সেগুলো মস্তিষ্কের সাহায্যে প্রয়োজন পড়ে। প্রতিবর্ত ক্রিয়ার সপক্ষে বিজ্ঞানী, রুশ বিজ্ঞানী স্যার আইভান প্যাভলভ তার কুকুরের উপর একটা সুন্দর পরীক্ষা ব্যাখ্যা করে দেখান। ওনার একটা কুকুর ছিল। বিজ্ঞানী প্যাভলভ একটি নির্দিষ্ট সময়ে কুকুরকে খাবার দিতেন, যে কোনো দিনের যে কোনো একটা সময়, টাইম ধরা ছিল সেই সময়টা। এবং খাবারের পূর্বে, খাবার দেওয়ার পূর্বে তিনি একটা ঘণ্টাধ্বনি করতেন। তাহলে ঘণ্টাধ্বনি দেওয়ার পরে কুকুরটাকে খাবার পরিবেশন করতেন। এবার খাদ্যের প্রভাবে কি হবে, কুকুরের লালা নিঃসরণ হবে, ঠিক আছে। এবার যেহেতু তার মধ্যে একটা অভ্যাস তৈরি হয়ে যায়, খাবার দেওয়ার আগে লালা ঘণ্টাধ্বনি দেওয়া হয়। তো ঘণ্টাধ্বনির কিছুদিন পরে এইভাবে চলার পরে ঘণ্টাধ্বনি শোনার সঙ্গে সঙ্গেই তার কি হয়, সে বুঝে যায় যে এবার খাবার আসবে, তার লালা নিঃসরণ হওয়া শুরু হয়ে যায়, ঠিক আছে। তাহলে প্রথম প্রথম কি হতো, খাবার দেখলে লালা নিঃসরণ হতো। তার পরবর্তীতে কি হলো, যেহেতু খাবারের আগে ঘণ্টাধ্বনি দিত, ঘণ্টাধ্বনি শুনেই কুকুরটির লালা নিঃসরণ হওয়া শুরু করলো। তাহলে এটা হলো এক ধরনের অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। এবার অর্জিত প্রতিবর্ত ক্রিয়া যে অনভ্যাসের ফলে লুপ্ত হয়ে যায় সেটাও এখানে তিনি প্রমাণ করেন। তারপরে যখন এই অভ্যাসটা কুকুরের মধ্যে তৈরি হলো তখন তিনি কি করলেন, কেবলমাত্র ঘণ্টাধ্বনি দিলেন, খাবার দিলেন না। প্রথম দিন না নিঃসরণ হলো, দ্বিতীয় দিন তাই করলেন রিপিট, তৃতীয় দিন এইভাবে করার পরে এক সপ্তাহ পরে যখন ঘণ্টাধ্বনি শোনার পরে আর খাবার আসে না কুকুরটার কাছে, তখন তার লালা নিঃসরণও বন্ধ হয়ে যায়। এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থাকবে, টাটা।